আচ্ছা ভাইয়া, মোবাইল দিয়ে কার্টুন ভিডিও তৈরি করব, তো তুমি কি জানো মোবাইল দিয়ে কার্টুন ভিডিও কিভাবে তৈরি করতে হয়?
হ্যাঁ।
মোবাইল দিয়ে কার্টুন ভিডিও তুমি তৈরি করতে পারবে, কিন্তু মোবাইল দিয়ে কার্টুন ভিডিও তৈরি করার জন্য তোমাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশনের দরকার পড়বে। তো আমার মায়ান ভাই তোমাদের ভিডিওতেই বলে দিবে তোমরা কিভাবে তোমাদের মোবাইল দিয়ে কার্টুন ভিডিও তৈরি করবে। তো অ্যাপ্লিকেশন ওপেন করার পর তোমাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ক্রোমাটুনস। তো অ্যাপ্লিকেশন তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবা, দিয়ে ওপেন করে নেবা। তো এখানে let start লেখা আছে, এখানে আমি ক্লিক করছি। তো ক্লিক করার পর তো তোমাদের এখানে ক্যারেক্টার সিলেক্ট করতে হবে, তোমরা কোন কোন ক্যারেক্টার সিলেক্ট করতে চাও। তো এখানে ক্যারেক্টার অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে নম্বর লেখা থাকবে, ঠিক আছে, কয় নম্বরে কোন ক্যারেক্টার সিলেক্ট করতে চাও। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এতটা ক্যারেক্টার আছে, মানে এতগুলো সব ক্যারেক্টার আছে। তো আমি এখানে প্রথমে পুলিশ সিলেক্ট করতে চাই, তো এখানে পুলিশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আমি বাকি ক্যারেক্টারগুলো মানে এখান থেকে সরাতে চাই, তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে নোন করতে হবে, তো আবার এখানে আমি মানে নোন করে দিলাম। তো করার পর এবার এখানে দেখতে পাচ্ছ নিচে লেখা আছে চুড়েল। তো আমি এখানে মানে একটা ভয়েস তৈরি করতে চাই, এখানে ভয়েস এই যে হয়ে গেছে। এবার এটা আমি ওকে করে দিলাম। এবার এই ক্যারেক্টারের ফেসটা আমি ভয়েসের দিকে ঘোরাতে চাই, তো ওটা করার জন্য যেটা করতে হবে এভাবে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই জিনিসটা তোমরা ভালো করে ফলো করো। এখানে ক্লিক করতে হবে, দিয়া এখানে তোমাদের আইডেল লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে পুরো অপশানটা তোমাদের আইডেল করতে হবে। এখানে চারটা অপশান আছে, আমি তোমাদের একটার পর একটা করে দেখাচ্ছি। তো এখানে আমি করে দিচ্ছি, এটা একটার পর একটা কিন্তু আমি অপশান সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে হয়ে গেছে চারটা অপশান। এবার এটা করার পর এবার ওপরের অপশানটাতে ক্লিক করতে হবে। এবার ওটা ক্লিক করার পর এবার নিচে চলে আসবে এভাবে। নিচে আসার পর এখানে কিন্তু নিচে একটা অপশান আছে, তো এই অপশানটাতে সিলেক্ট করব। তো এখানে সিলেক্ট করার পর এবার যেটা করতে হবে, এই ওপরের অপশানটা সিলেক্ট করব। এটা করার পর দেখতে পাচ্ছ এই পুলিশের ক্যারেক্টারটা কিন্তু কথা বলছে, আর এই ছেলেটার দিকে কিন্তু ঘুরে কথা বলছে। এবার এটা করার পর এবার তোমরা যদি এই ছেলে ক্যারেক্টারটাকে মানে কথা বলাতে চাও, তো আবার এভাবে ক্লিক করতে হবে। আমি এবার যে অপশানটা সিলেক্ট করলাম আইডেল বলে, এই অপশানটা কিন্তু পরপর তোমাদের সিলেক্ট করতে হবে। তো আমি তোমাদের সিলেক্ট করে এটা দেখাচ্ছি। তো আমি পরপর সিলেক্ট করে নিচ্ছি এখানে কিন্তু। তো এটা সিলেক্ট হয়ে গেছে। এবার আবার আমি ওপরের অপশানটা সিলেক্ট করব।
এভাবে কিন্তু ওপরের অপশানটা সিলেক্ট করব। তো এখানে অপশানটা চলে এসেছে, এই অপশানটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ এই ছেলে ক্যারেক্টারটা কিন্তু মানে কথা বলছে, দেখতে পাচ্ছ পুলিশ ক্যারেক্টারটার সাথে কথা বলছে। তো এভাবে কিন্তু কার্টুন ভিডিওর মানে ক্যারেক্টার সিলেক্ট করতে হয়। এবার তোমরা কার্টুন ভিডিও মানে রেকর্ড কিভাবে করবে, মানে রেকর্ডিং কিভাবে করবে, তো ওটা করার জন্য এখানে অপশান দিতে হবে একটা এখানে। তো এই অপশানটাতে ক্লিক করলেই তোমাদের মানে ভিডিও রেকর্ড হয়ে যাবে। তো ওটা করার পর এবার তোমাদের যেটা করতে হবে, তোমরা যদি ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ড সরাতে চাও, পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, এই ব্যাকগ্রাউন্ডটা সরাতে চাও, তাহলে তোমাদের যেটা করতে হবে, এখানে একটা অপশান পেয়ে যাবে, এই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের যদি প্রোফাইলে কোনো ব্যাকগ্রাউন্ড মানে তোমরা ডাউনলোড করে রাখো, তাহলে এখানে ইনপুট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। এবং তোমরা যদি চাও কি ভিডিও থেকেই ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব, তো এখানে অপশান ক্লিক করে দেবা। ক্লিক করার পর প্রথমে তোমরা গ্রিন স্ক্রিন পেয়ে যাবা, এখানে গ্রিন স্ক্রিন। এবার এখানে সিলেক্ট করার পর এখানে আরও একটা অপশান আছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালারটা ব্লু কালার হয়ে গেছে। এবার আরও এখানে অপশান আছে, তোমাদের আমি দেখাচ্ছি। তো এখানে নাম্বার 1 এটা সিলেক্ট করলাম, এটা ভিডিও শুরুতেই আমি তোমাদের দেখিয়েছিলাম। এবার আমি তোমাদের 2 নম্বর দেখাচ্ছি এখানে। তো এবার আমি তোমাদের অন্য ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অন্য কালার হয়ে গেছে। আবার আমি তোমাদের এখানে সিলেক্ট করে দেখাচ্ছি একটার পর একটা। তো দেখতে পাচ্ছ এটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তোমরা চাইলে এই ব্যাকগ্রাউন্ডগুলো তোমাদের ভিডিওতে ইউজ করতে পারবে। এবং আরও ব্যাকগ্রাউন্ড আছে, আমি তোমাদের আরও ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড। তোমরা ক্যারেক্টার যদি মানে রান করাতে চাও, মানে হেঁটে যাওয়ার মতো রান করাতে চাও, তো এই প্লাস অপশানে ক্লিক করবা। ক্লিক করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নিচে চলে আসবা। এভাবে নিচে আসার পর এখানে রান বলে একটা অপশান আছে, এভাবে রান। দেখতে পাচ্ছ এভাবে কিন্তু তোমাদের ক্যারেক্টারটা মানে হেঁটে যেতে পারবে, এভাবে তোমরা রান করাতে পারবে। দেখতে পাচ্ছ এভাবে কিন্তু চলে যাবে। আবার কিন্তু এভাবে এখানে রেখে দিলাম আমি। তো এভাবে কিন্তু ক্লিক করতে হবে। এবার তোমরা যদি তোমাদের ক্যারেক্টারটা মানে জাম্প করতে চাও, ঠিক আছে, এখানে জাম্প বললে জাম্প করাতে পারবে এবং অ্যাটাক বলে একটা অপশান আছে, এভাবে তোমরা মানে অ্যাটাক করতে পারবে। আমি তোমাদের দেখাচ্ছি একটার পর একটা। তো এখানে তোমাদের যদি ক্যারেক্টারটা মানে ইমোশনাল করতে চাও, এভাবে দেখতে পাচ্ছ ইমোশনাল হয়ে গেছে এটা। এবার নিচে কিন্তু আরও অপশান আছে, আমি তোমাদের দেখাচ্ছি একটার পর একটা। এবার তোমরা যদি তোমাদের ক্যারেক্টারটাকে ড্যান্স করাতে চাও, তো এখানে দেখতে পাচ্ছ এভাবে ড্যান্স করবে। দেখতে পাচ্ছ এই ক্যারেক্টারটা কিন্তু ড্যান্স করছে। তো এই অ্যাপ্লিকেশনে কিন্তু অনেকগুলো ফিউচার আছে, ফ্রি ফিউচার। তোমরা চাইলে এই অ্যাপ্লিকেশনের ফিউচারগুলো ইউজ করতে পারবে। তো আরও কিন্তু অনেকগুলো ফিউচার আছে এই অ্যাপ্লিকেশনে। আমি যদি এতগুলো ফিউচার তোমাদের দেখাই হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে, কিন্তু তোমরা যদি সবগুলো ফিউচার ভালোভাবে বুঝতে চাও তো তোমাদের কিন্তু অবশ্যই মানে আজকের ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে।
তো এখানে এই যে অ্যাংরি বলে একটা অপশান আছে, দেখতে পাচ্ছ, এভাবে কিন্তু ক্যারেক্টারটা কিন্তু রেগে মানে তোমাদের দিকে তাকাবে, দেখতে পাচ্ছ এভাবে অ্যাংরি বলে একটা অপশান আছে। মানে এই অ্যাপ্লিকেশনে খুবই সিম্পল, মানে এখানে লেখা আছে, তোমাদের এই লেখাগুলো ফলো করে কাজ করতে হবে, তাহলে তোমাদের মানে অ্যাপ্লিকেশনে তোমরা ভিডিও ক্রিয়েট করতে পারবে। দেখতে পাচ্ছ এভাবে কিন্তু অনেকগুলো ক্যারেক্টার আছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্ত ছিল। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, আমি রিপ্লাই দিব। তো এ ধরনের আরও বেশি বেশি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবা ইউটিউব রিলেটেড ভিডিও সব প্রথমে দেখার জন্য। তো আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে, আজকের জন্য বাই।